Hello everyone, welcome back to my new another video. আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব baby 2 বছর হওয়ার পর থেকে ঠিক কী কী অ্যাক্টিভিটি বাড়িতে করা উচিত, যেগুলোতে ওদের লেখার স্কেলটা ভালো হবে বা ওরা লেখার জন্য একেবারে তৈরি হয়ে যাবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope তোমাদের ভিডিওটা একটু হলেও হেল্পফুল হবে। ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটার সঙ্গে থাকো। খুব বাড়িতেই সহজে ঘরোয়া কিছু জিনিসপত্র দিয়ে এই অ্যাক্টিভিটি করা সম্ভব, যেটা তোমরা বাচ্চাদের প্লে স্কুলে বছরে প্রায় 30-40 হাজার টাকা খরচ করে প্লে স্কুলে দিয়ে বাচ্চাদের শেখাও। তো দেখতেই পাচ্ছ, প্রথমে আমি একটা জলের বোতল নিয়ে নিয়েছি। জলের বোতলটার মুখটা মানে যে লকটা রয়েছে ওটা কিভাবে খুলতে হয় আর কিভাবে আটকাতে হয় সেটাই ওকে শেখাচ্ছি। প্রথমত তো জিনিসটা শেখা হচ্ছে, কারণ একটা বাচ্চা 2 বছর থেকে সব কিছুর জন্য একদম প্রিপেয়ার হয়ে যায় যে ও কীভাবে শিখছে বোতলের মুটকিটা আটকাতে হবে, কীভাবে লাগাতে হবে। সেকেন্ডলি আরও একটা জিনিস হচ্ছে, মুটকিটা যখন ও খুলছে বা আটকাচ্ছে তখন দেখো ওর পুরো আঙুলের থেকে পুরো একদম কবজি পর্যন্ত পুরো আঙুলটাই কিন্তু ঘোরাতে হচ্ছে। তো এখানে কিন্তু ওর খুব ভালো একটা অ্যাক্টিভিটি হচ্ছে, যেটার সাহায্যেও পেনটা খুব সহজেই ধরতে পারবে আর অনেকক্ষণ লেখার জন্য একদম রেডি হয়ে যাবে। বেশিরভাগ টাইম বাচ্চারা লিখতে চায় না বা লিখতে গেলে বলে হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো 2 বছর থেকে যদি তুমি বাচ্চাদের এই অভ্যাসগুলো করাও তাহলে এই অসুবিধাগুলো কিন্তু আর হবে না। ও লিখতেও চাইবে আর লেখার টাইমে ওর হাত বা আঙুল ব্যথা হবে না। তো প্রথমে একটা খাতা নিয়ে নিয়েছি প্লেন, খাতাটার সাথে একটা পেনও দিয়ে দিয়েছি, বলেছি ওর ইচ্ছা মতন লিখতে। তো মোটামুটি লিখেছে। তারপর দেখো আর একটা মোটা পেন দিয়ে দিয়েছি যাতে করে পেনটাও শক্ত করে ধরতে পারে। আর এটার আমি দুটো কাজ হচ্ছে, এটা তো পেন দিয়ে লেখার একটা অভ্যাস হচ্ছে, আর একটা জিনিস করছি যেটা ওর হাতে যেই পেনটা রয়েছে সেটা কিন্তু বেশ মোটা, এটা ধরার জন্য কিন্তু ওর পুরো আঙুলগুলো কাজে লাগাতে হচ্ছে, যার কারণে কিন্তু পুরো আঙুলগুলোই কাজে লাগছে আর লেখার একটা অভ্যাস হচ্ছে। আর একটা জিনিস শেখাচ্ছি, এই পেনের ছিপিটা বেশ শক্ত, যেটা খুলতে আর লাগাতে কিন্তু বেশ জোর লাগছে, যার কারণে কিন্তু পুরো হাত থেকে কবজি পর্যন্ত পুরো পেশিটারই কাজ হচ্ছে। আর ওর কিন্তু এটাও লেখার স্কেলটার জন্য খুবই ভালো। আর তারপরে দেখো আমি খাতার মিডিল দিয়ে দাগ দিয়ে দিয়ে দিয়েছি, আর ওকে এটাই বুঝিয়ে দিয়েছি যে বাবু এই পাশে লিখবে, ওই পাশে যেন পেনের দাগ না যায়। এতে করে কি হলো, ওর হাতের যে কন্ট্রোলটা মানে হাতের যে ব্যালেন্সটা সেটাও পাবে। এতক্ষণ তো পুরো খাতা জুড়ে লিখছিল, তো সেইখান থেকেও শুধু একটা সাইড জুড়ে লিখবে, ওই পাশে যাবে না। এতে করে কি হবে, ওর হাতের কন্ট্রোলটা আসবে। আর এই পুরো লেখানোর টাইম বা যে অ্যাক্টিভিটিগুলো তোমরা করাতে বলছি বাড়িতে, সেই টাইমে কিন্তু বেবির সাথেই তোমার জুড়ে থাকতে হবে, তা না হলে কিন্তু ও এটা বুঝবে না বা করতে ঠিকঠাক চাইবে না। কারণ যেমন ও ওই পাশে লিখতে লিখতে ওই পাশেও দাগিয়ে দিচ্ছে, সেটা কিন্তু বারবার ওকে বুঝিয়ে দিতে হচ্ছে। এবার আমি করলাম কি, লেখার যে দাগটা সেটা আরও ছোট করে দিলাম আর দুই পাশে হাত দিয়ে চেপে দিলাম, যাতে করে ও বুঝতে পারে যে ওই দুই পাশে দাগ দেবো না, ওইখানটায় দাগ দেবো। এটা করে তিনটে জিনিস হচ্ছে, একটা তো লেখার একটা কন্ট্রোল আসছে হাতে, সেকেন্ডলি ওর লেখার অভ্যাস হচ্ছে, আর থার্ডলি পুরো আঙুলগুলো কাজ হচ্ছে, যেটার জন্য পরবর্তীতে লেখার জন্য খুবই ভালো। এরপরে যে অ্যাক্টিভিটিটা আমি করাবো সেটার জন্য এরকম দেখো কাপড়ের যে ক্লিপগুলো হয় সেই ক্লিপগুলো নিয়ে নিয়েছি 3-4টে, আর তার সাথে একটা এখানে বোর্ড রয়েছে, তো ওই যে এক্সাম বোর্ড যেগুলো হয় সেই বোর্ড রয়েছে, সেই বোর্ড দিয়ে আমি ক্লিপগুলো দিয়ে কীভাবে অ্যাক্টিভিটিটা করাচ্ছি চলো দেখে নাও।
প্রথমে এই ক্লিপটা এরকম হাত দিয়ে লাগিয়ে আমি দেখালাম কিভাবে লাগাতে হবে, তারপর ওকে কিন্তু আমি হেল্প করছি এগুলো করতে, যাতে করে ও করতেও উৎসাহ হয়। আর ও দেখো কতটা খুশি খুশি মনে করছে, কারণ এগুলো এমন অ্যাক্টিভিটি যেটাতে ওর কাজও হচ্ছে, সাথে সাথে কিন্তু ওর খেলাও হচ্ছে। আমি প্রায় সন্ধ্যাবেলায় 1 থেকে 1.5 ঘন্টা ওর সাথে এরকমভাবে অ্যাক্টিভিটিগুলো করাই, যাতে করে ওর অ্যাক্টিভিটিগুলোও করা হয় আর তার সাথে সাথে কিন্তু ওর অ্যাক্টিভিটিগুলোর যে রেজাল্ট সেটাও কিন্তু ওর ইমপ্রুভ হচ্ছে। তো চলো, এরকম তো আমি রোজই করাচ্ছি, তোমরাও কিন্তু তোমাদের বেবিদের 2 বছরের পর থেকে এগুলো করাতে পারো। আমি কিন্তু জুডোকে 2 বছরের পর থেকেই ওকে মুখে মুখে পড়ানো আর এই অ্যাক্টিভিটিগুলো করানো অভ্যাস শুরু করে দিয়েছি। ও কিন্তু এখনও সব কথা স্পষ্ট হয়নি, সব কথা ঠিকঠাক বলতেও পারে না, তো তবুও কিন্তু ওকে আমি সব কিছু করাচ্ছি। আর এই যখন এই ভিডিওটা শ্যুট করা তখন কিন্তু জুডোর বয়স 2 বছরই ছিল, আর এখন 1 ইয়ার পরে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা, এখন ওর বয়স 3 বছর। আর ও কিন্তু এই বছরই স্কুলে ভর্তি হয়েছে। তো ওকে কোন স্কুলে ভর্তি করেছি না করেছি সেটা নিয়েও ডিটেলস একটা video রয়েছে, সেটা তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। তো তারপর দেখো এখানটায় আমি 2 রকমের ডাল মিশিয়ে দিয়েছি, একটা মুসুর ডাল রয়েছে আর একটা মটর ডাল রয়েছে। তোমরা সবাই জানো মুসুর ডালটা একটু ছোট, মটর ডালটা একটু বড়। তো এই অ্যাক্টিভিটিটা করার মাধ্যমে কি হলো, ওর যে হাতের আঙুলগুলো সেগুলো কিন্তু খুব সহজেই এই ডালগুলোকে কিভাবে ধরতে হবে বা একটা পেন্সিল বা কোনো কিছু পড়ে গেলে কিভাবে তুলতে হয় সেটাও শিখছে। তার সাথে সাথে কিন্তু ওর আঙুলগুলোও কাজ করছে, যেটা লেখার জন্য খুবই ভালো। আজকে যে অ্যাক্টিভিটিগুলো তোমাদের সাথে আমি শেয়ার করলাম সেটা পুরোপুরি ওর লেখার স্কেলটা ভালো হওয়ার জন্য বা লেখার টাইমে যাতে ওর কোনো প্রবলেম না হয় সেই অ্যাক্টিভিটিগুলোই তোমাদের বাড়ির কিছু জিনিস দিয়ে প্লে স্কুলেও কিন্তু এরকম টাইপেরই অ্যাক্টিভিটি বিভিন্ন টাইপের জিনিস দিয়ে করে থাকে। তো সেই অ্যাক্টিভিটিগুলো ঘরোয়া কিছু জিনিসপত্র দিয়ে যদি তোমরা বাচ্চাদের সাথে 2 বছর থেকেই করতে শুরু করে দাও, ও কিন্তু লেখার জন্য একদম রেডি হয়ে যাবে। আর পুরো টাইমটাই কিন্তু ওর সাথে দিতে হবে। আমি ওকে বলে দিচ্ছি কোন ডালটা কোন দিকে রাখবে, কিভাবে তুলবে, এটা কিন্তু সবসময় বাচ্চাদের সাথে করতে হবে। আর এগুলো করার টাইমে কিন্তু অনেকটা মজা পাচ্ছে আর অনেকটা টাইম কিন্তু এর সাথে এঙ্গেজ হয়ে থাকছে। এতে করে কিন্তু ওর আইকিউটাও খুব ভালো হচ্ছে, কারণ ও কিন্তু ভালোভাবে দেখে তারপরে ওই জিনিসটাকে তুলতে হচ্ছে। আর এবার যে অ্যাক্টিভিটিটা তোমাদের আমি দেখাচ্ছি সেটার জন্য একটু মোটা বোর্ড টাইপের যে কাগজগুলো হয় সেটা লাগবে। তো আমার এখানে একটা খাতার পেজের যে বোর্ড ছিল সেটা নিয়ে নিয়েছি, আর স্কেচ পেনটা দিয়ে এরকম ডট ডট করে নিচ্ছি। তো দেখো এরকম 3টে লাইনের ডট ডট করে নিলাম, আর তারপরে এই কাগজটাকে আমি কাঁচি দিয়ে কেটে নেব। এছাড়াও কিন্তু আরও একটা অ্যাক্টিভিটি আমরা কিন্তু বাচ্চাদের জানাই না জানাই করিয়ে থাকি, সেটা হচ্ছে ঘরের যে আটা মেখে রাখি আমরা, বাচ্চারা কিন্তু সেটা নেওয়ার জন্য বায়না করে এবং সেটা হাত দিয়ে বিভিন্ন শেপ বানায় বা সেটা হাত দিয়ে খুব ছেনতে পছন্দ করে। তো সেটা কিন্তু একটা দারুণ অ্যাক্টিভিটি বাচ্চাদের হাতের লেখার জন্য বা পেন্সিল ধরার জন্য, কারণ ওরা যখন হাত দিয়ে আটাটা ধরছে বা আটাটা চটকাচ্ছে তখন কিন্তু ওদের পুরো আঙুল থেকে পুরো হাত কবজি সব কিছুরই কাজ হচ্ছে। আর দেখো তারপর ওই বোর্ডটাকে আমি খুব ভালোভাবে এরকম একটা কাঁচি দিয়ে পুরো ছিদ্র করে নিয়ে নিয়েছি, আর এরকম একটা সুতো নিয়েছি মোটা টাইপের, যে সুতোগুলো একটু মোটা হয় হাত দিয়ে ধরা যায়। তো এটা দিয়ে জুডোকে আবার সেমভাবে আমি বলছি একটা দিক থেকে ঢোকাবে আবার আর একটা দিক থেকে বার করবে। এতে করে কিন্তু তিনটে কাজ হচ্ছে, একটা হচ্ছে দৃষ্টিটা খুব ভালো হচ্ছে, মানে কোনো কিছুর ওপর কিভাবে ফোকাস করতে হবে, কিভাবে দেখতে হবে, কোনো ওয়ার্ড বা লেখা বা এভরিথিং সব কিছু মানে বাচ্চারা না খুব অন্যমনস্ক হয়, এদিক ওদিক তাকিয়ে থাকে পড়ানোর সময় বা এদিক ওদিক দেখতে থাকে। এতে করে কি হচ্ছে, ও যখন যেই কাজটা করছে সেটার ওপর কনসেন্ট্রেট হচ্ছে আর মানে দৃষ্টিটা পুরো সেটার ওপরেই থাকছে। এতে করে ওর আইকিউটা ভালো হচ্ছে এবং হাত আঙুল পুরো পেশিরই কাজ হচ্ছে, যাতে করে ও খুব সহজেই সুন্দরভাবে লেখাটাও শিখতে পারবে, তাতে করে ওর হাতে ব্যথা বা কোনো প্রবলেম হবে না যখন ও লেখাটা স্টার্ট করবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কি টাইপের video দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর আজকের ভিডিওটা সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই সেটাও কমেন্টে করে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতন বাই বাই।